আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমি আবারও তোমাদের পরিমিতির 16.2 এর উদাহরণ 10 নিয়ে এসেছি। আচ্ছা দেখো, উদাহরণ 10-এ তোমাদের আগে প্রশ্নটা পড়ে চলো। এর আগে আমি 8 আর 9 করাইছিলাম, কিছু হোমওয়ার্কও দিছি, তোমরা করছো কিনা জানি না, আমাকে জানাওনি কিন্তু। বর্গাকার একটি মাঠের ভেতরের চারিদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। যদি রাস্তার ক্ষেত্রফল 1 হেক্টর হয় তবে রাস্তা বাদে মাঠের ভেতরের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা একটু খেয়াল করো কি বলছে, একটা মাঠ সাধারণত এরকম আমরা গোল কল্পনা করি, ঠিক আছে, কিন্তু এখানে মাঠটা কি বলছে এরকম বর্গাকার, কেমন এমন, ঠিক আছে, এরকম একটা বর্গাকার মাঠ, যেটার ভেতরে, ভেতরে মাঠের বাহিরে না কিন্তু ভেতরে, ভেতরে কি বলছে এরকম 4 মিটার একটা রাস্তা আছে। এটা কিন্তু মাঠ, প্রথমে এটা হচ্ছে মাঠ আর এটার ভেতরের এটা হচ্ছে রাস্তা। এটা কয় মিটার? 4 মিটার, ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা এতটুকু বুঝতে হবে আগে, না হলে পারবো না। একটু খেয়াল করো, এখানে বলছে যে একটি বর্গাকার মাঠের ভেতরে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। যদি রাস্তার ক্ষেত্রফল 1 হেক্টর হয়, আমি তোমাদেরকে আগেও বলছিলাম যে এখানে যা চাইবে সেটা আমাদের বের করতে হবে, করে তারপরে শেষে আমরা অ্যান্সার যেটা চাইছে সেটা বের করব। যেমন এখানে কি বলছে, মাঠের ভেতরের ক্ষেত্রফল নির্ণয় করো, আর এই রাস্তার ক্ষেত্রফলটা আগে বের করে নিতে হবে, তারপর আমরা উত্তরে মাঠের ক্ষেত্রফল বের করতে পারবো। চলো আমরা ফার্স্টে কি করব, মনে করি থেকে লিখি, মনে করি, ঠিক আছে, মনে করি দিলাম। এখন মনে করি দেওয়ার পরে আমরা লিখব হচ্ছে, যেহেতু বর্গাকার বলছে তাহলে আমরা বর্গাকারই লিখি, বর্গাকার মাঠের দৈর্ঘ্য। শোনো, এটা যেহেতু বর্গাকার বলছে তার মানে আমাদের বর্গক্ষেত্র চিন্তা করতে হবে এটাকে। বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমাদের কি লাগে, বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য লাগে। তারপর আমরা যখন ক্ষেত্রফল বের করতে চাই তখন এক বাহুর দৈর্ঘ্যকে স্কোয়ার করলেই ক্ষেত্রফল হয়ে যায়, ঠিক আছে। সেজন্য আমাদেরকে কি লাগবে, দৈর্ঘ্য লাগবে। এটাতে আবার প্রস্থ ভেবো না, এটা প্রস্থ হয় না। এর আগের অঙ্কটাতে আয়তক্ষেত্র ছিল, আয়তক্ষেত্রের জন্য দৈর্ঘ্য প্রস্থ হয়, কিন্তু বর্গক্ষেত্রের ক্ষেত্রে শুধু এক বাহুর দৈর্ঘ্য লাগে। এখন যেটা বের করতেছি বর্গাকার মাঠের দৈর্ঘ্য, মানে এক বাহুর দৈর্ঘ্যটা বের করতেছি, যেটা যেহেতু মান দেওয়া নাই তাহলে আমরা একটা কাল্পনিক ধরে নিব, সেটা হচ্ছে এক্স মিটার। বুঝতে পেরেছ? আচ্ছা একটু খেয়াল করো, তাহলে আমরা এখন কি করব, যেহেতু এটা বের করছি, তাহলে আমরা আবার এখন কি করব? ক্ষেত্রফল বের করব। বর্গাকার মাঠের, এটা কিন্তু প্রস্থ হবে না, এটাতে ক্ষেত্রফল, বর্গাকার মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল। এটা সূত্রটা লিখে নিই, তাহলে আর তোমাদের প্রবলেম হবে না। সূত্রটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য কি স্কয়ার। আচ্ছা, আমরা এক বাহুর দৈর্ঘ্য কি ধরছি? এক্স, তাহলে এক্স লিখবো। যেহেতু এটা স্কয়ার, তার মানে কি এক্স স্কয়ার, ঠিক আছে? এই যে বর্গাকার মাঠের ক্ষেত্রফল হচ্ছে কি বাহুর দৈর্ঘ্য স্কয়ার। তাহলে আমরা এটাকে কি করছি? এক বাহুর দৈর্ঘ্য ছিল এক্স, তার মানে এটা হচ্ছে এক্স স্কয়ার, যেহেতু স্কয়ার। এখন আমরা এই লাইনটা দেখে দেখে লিখব। কি লিখব? যদি রাস্তার ক্ষেত্রফল 1 হেক্টর হয়, ঠিক না? কিন্তু তার আগে একটা কথা আছে, সেটা হচ্ছে বর্গাকার একটি মাঠের ভেতরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। এই কথাটা আমাদেরকে লিখে নিতে হবে। কি লিখতে হবে? তুমি পুরোটাও লিখতে পারো, শুধু মাঠের থেকেও লিখতে পারো, সমস্যা নেই। মাঠের ভেতরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, একটি রাস্তা। আচ্ছা, তুমি চাইলে এখানে যেহেতু লিখতে পারবে, যেহেতু মাঠের ভেতরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। তাহলে আমরা কি লিখতে পারি? একটা জিনিস খেয়াল করো, আমাদের মাঠের ক্ষেত্রফলটা বের করতে হলে সব জায়গা থেকে রাস্তাটাকে বাদ দিয়ে ধরতে হবে, তাই না? তাহলে আমরা লিখব রাস্তা বাদে বর্গাকার মাঠের আগে দৈর্ঘ্য তারপর ক্ষেত্রফল। হ্যাঁ, তাহলে আমাদের কি করতে হবে? রাস্তা বাদে লিখতে হবে, রাস্তা সহ না। রাস্তাটা বাদ দিয়ে হচ্ছে এই যে মাঠটা, এই যে মাঠ, এটা হচ্ছে মাঠ, ঠিক আছে? আর এই যে এটার ভেতরে ভেতরে হচ্ছে রাস্তাটা। তাহলে আমাদেরকে রাস্তাটা বাদ দিলেই তাহলে পুরোটা মাঠের ক্ষেত্রফল বের করতে পারবো। সেজন্য রাস্তাটাকে বারবার বাদ দিয়ে ধরবো। রাস্তা বাদে মাঠের কি দৈর্ঘ্য, রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য বা বর্গাকার মাঠের দৈর্ঘ্য। তাহলে রাস্তা বাদে হলে এমনি মাঠের দৈর্ঘ্যটা কি বলতো? এক্স, তাই না? এক্স লিখবো। পরে বাদ দিতে বলছে, কিন্তু কি বাদ দিতে বলছে? রাস্তা বাদে বলছে। আচ্ছা দেখো, রাস্তাটা কি ছিল বলো? 4 মিটার ছিল, তাই না? একটা জিনিস খেয়াল করো, 4 মিটার। তো এটা কি বলো? দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা প্রস্থ। এখন আমরা এগুলোকে এইভাবে ধরবো না, যেহেতু এটাও বর্গক্ষেত্র, রাস্তাটাও বর্গক্ষেত্র, মানে সরি মাঠটাও বর্গক্ষেত্র, রাস্তাটাও বর্গক্ষেত্র। আমরা বর্গক্ষেত্রের সূত্রটা কি জানি? বাহুর দৈর্ঘ্য স্কয়ার। কেন এটাতে দৈর্ঘ্য প্রস্থ ধরা যাবে না? কারণ দেখো চারটা বাহুই কিন্তু কি সমান, সেজন্য আমাকে ধরতে হবে বাহুর দৈর্ঘ্য স্কয়ার। তাহলে বাহুর দৈর্ঘ্য স্কয়ার হলে যদি এই রাস্তাটারও ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? সেম একইভাবে এই চারেরই স্কয়ার করে দিতে হবে। কি করতে হবে? চারেরই স্কয়ার করে দিতে হবে। এই চারকে স্কয়ার করে দিতে পারো, ঠিক আছে? তাহলে সরি আমার একটু ভুল হয়েছে, চারকে স্কয়ার না, চারকে 2 দিয়ে গুণ করতে হবে। কেন দেখো, এই যে দেখো, এটা হচ্ছে 2 মিটার, এটা 2 মিটার, এটা 2 মিটার, এটা 2 মিটার, 2 4 6 8, টোটাল কয় মিটার হয়? 8 মিটার। x minus 8, তাহলে কি লিখবো আমরা এখানে? মিটার লিখবো, বুঝছো? প্রত্যেকটা 2 মিটার 2 মিটার করে টোটাল 8 মিটারের রাস্তাটা এটা ক্ষেত্র, মানে এটা হচ্ছে দৈর্ঘ্যটা। তাহলে আবার হচ্ছে কি রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল। আচ্ছা ক্ষেত্রফল, তাহলে মাঠের ক্ষেত্রফলটা এমনিতে কি ছিল বলো? X square. মাঠের দৈর্ঘ্য বের করছি হচ্ছে এটা। এবার রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করব? এই জিনিসটাকে শুধু স্কয়ার করে দিব, তাহলে এটাই কি বর্গ মিটার, ঠিক আছে? এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে ক্ষেত্রফল, মানে রাস্তা বাদে, ঠিক আছে? তাহলে দেখো আমরা রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য বের করছিলাম এইটা, রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল বের করছিলাম এটা। তাহলে এখন আমাদেরকে এই যে দেখো প্রশ্ন অনুযায়ী আমাদেরকে এই যে বের করতে বলছে হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। আমরা কিন্তু এর আগের অঙ্কগুলোতে শিখছিলাম যে এটা বের করা সমান করতে হয়। এখানে কি চাইছে? রাস্তার ক্ষেত্রফল। তাহলে তোমাকে এখানে কি বের করতে হবে? রাস্তার ক্ষেত্রফলে বের করতে হবে। রাস্তার ক্ষেত্রফল, ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল। একটু খেয়াল করো, রাস্তার ক্ষেত্রফল বের করতে হলে কি করতে হবে? মাঠের ক্ষেত্রফল থেকে বাদ দিতে হবে। মাঠের ক্ষেত্রফলটা কি ছিল? এই যে দেখো মাঠের ক্ষেত্রফলটা ছিল এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার থেকে বাদ দিতে হবে কি? এই যে রাস্তা বাদের ক্ষেত্রফলটা বাদ দিতে হবে। রাস্তা বাদের ক্ষেত্রফল কি? X minus 8 whole square, ঠিক আছে? এখন এতটুকু পর্যন্ত আমরা করছি। করার পরে আমরা চাইলে এখন প্রশ্ন মতে চলে যাব, কিন্তু একটু দেখো প্রশ্ন মতে যাইয়া এই যে এটা যে রাস্তার ক্ষেত্রফল, আবার এই যে প্রশ্নের ভিতরে এটাও রাস্তার ক্ষেত্রফল, কিন্তু রাস্তার ক্ষেত্রফল এটাতে কোনো মানে বড় সংখ্যায় দেওয়া নাই, দেওয়া আছে 1 হেক্টর। তাহলে আমাদেরকে লিখতে হবে আমরা জানি 1 হেক্টর সমান কত, এটা লিখে তারপর লিখব। তাহলে আমরা প্রথমে লিখব হচ্ছে আমরা জানি, আমরা জানি কি লিখব, 1 হেক্টর, হেক্টর সমান 1 হেক্টর সমান কত, 10,000 বর্গমিটার, 10,000 বর্গমিটার। এটা আমরা মুখস্থ করে ফেলবো। হ্যাঁ, 1 হেক্টর সমান 10,000 বর্গমিটার। এখন আমরা লিখতে পারবো প্রশ্ন মতে দিয়ে, সমস্যা হবে না। প্রশ্ন মতে লিখলাম, প্রশ্ন মতে। এখন দেখো প্রশ্ন মতে আমাদেরকে এই যে রাস্তার ক্ষেত্রফল এটা লিখবো, x square minus x minus 8 whole square. এই যে রাস্তার ক্ষেত্রফল, আরেকটা রাস্তার ক্ষেত্রফল কি 1 হেক্টর মানে 10,000। তাহলে দুইটা মিলাইয়া এখানে যে সমান, ঠিক আছে। এখন আমরা এটাকে সুন্দর করে সমীকরণ করব কিভাবে, দেখো এই যে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ারই রাখো। এটা দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে, তার মানে কি a square minus 2ab plus b square, এভাবে ব্রেকেট দিয়ে লিখে দাও। আর এখানে 10,000-এর 10,000ই লেখো। এরপরে দেখো এই এক্স স্কোয়ার দিয়ে দাও, এই এক্স স্কোয়ারটা বের করে দাও। দেখো এই মাইনাসটার জন্য এই মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। 4 দুগুণে 8, সরি 8 দুগুণে 16, 16 এক্স, আর এখানে প্লাস 8টা 64, তারপর এখানে কত 10,000। একটু দেখো এটা কিন্তু প্লাসের আর এটা মাইনাসের, তাহলে কি যায়, কাটা যায়, তাহলে কি থাকে 16 এক্স প্লাস 64, এখানে হচ্ছে আবার 10,000। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা একটা একটা করে সরাবো। 16 এক্স থাকলো সমান সমান 10,000। ও সরি, আমার একটু ভুল হয়েছে। এই যে দেখো এই মাইনাসের জন্য এই মাইনাসটা প্লাস হয়েছে, এই মাইনাসের জন্য এই প্লাসটা কি হবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এটা কি হবে, মাইনাস হবে। তাহলে এই মাইনাস 64 ওই পাশে গেলে কি হবে, প্লাস 64 হয়ে যাবে, প্লাস 64। তাহলে আমাদের এই যে 16 এক্স সমান সমান এইটা যোগ করলে হবে 10,064। একটু খেয়াল করো এখানে এক্স রাখবো, রেখে যেহেতু এটার সাথে এটা পাশাপাশি মানে গুণ, তাহলে ওই পাশে যেয়ে কি হয়ে যাবে আমাদের ভাগ হয়ে যাবে। 16 দিয়ে ভাগ করো, ক্যালকুলেশন করো তোমরা। ক্যালকুলেশন করলে দেখতে পাবা যে এক্স সমান সমান কত বের হবে? 629। মানে এটাকে এটাকে দিয়ে ভাগ করলে 629 আসবে, ঠিক আছে? এই যে এক্স কি বলো, এর আগে আমরা কিন্তু এই যে অঙ্কটাতে করছিলাম বর্গাকার মাঠের দৈর্ঘ্য হচ্ছে এক্স, তাহলে আমরা এই কথাটা এখানে সুন্দর করে লিখে দিব। অতএব বর্গাকার মাঠের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি সমান সমান এক্স সমান সমান কত? 629। এখন আমাদেরকে ওরা কি বলছে? মাঠের ভেতরের ক্ষেত্রফল নির্ণয় করতে বলতেছে, ঠিক আছে? এখন না সরি, রাস্তা বাদে মাঠের ভেতরের ক্ষেত্রফল নির্ণয় করো, রাস্তা বাদে। তাহলে আমরা এই কথাটা লিখব, রাস্তা বাদে মাঠের ভেতরের ক্ষেত্রফল, ঠিক আছে? রাস্তা বাদে মাঠের ভেতরের ক্ষেত্রফল। আচ্ছা, এখন কথা হচ্ছে রাস্তা বাদে মাঠের ভেতরের ক্ষেত্রফলটা কত ছিল? এই যে এটা ছিল না, x minus 8 whole square. এটা হচ্ছে আমরা ওই পেজ থেকে দেখে আসবো। তারপর এটাকে আমরা কি করব? মান বসাবো। এক্স এর মানটা কি বলো? 629 মাইনাস 8, এটারও হোল স্কোয়ার। এখন এটাকে তুমি যদি বিয়োগ করো তাহলে আসবে 621, এটাকে হোল স্কোয়ার করবা, ঠিক আছে? এখন আমি ওই পেজে যাচ্ছি কারণ আমার এখানে এটা বের করতে হবে। তোমরা ক্যালকুলেশন করে দিবা। 621কে ক্যালকুলেশন করলে আসবে 385641 বর্গমিটার, বর্গ মিটার, ঠিক আছে? এখন কথা আছে, কথা হচ্ছে আমাদের অঙ্কটা কিন্তু ছিল এরকম হেক্টর, তার মানে আমাদেরকে এই ফলাফলটাও হেক্টরেই প্রকাশ করতে হবে। কিসে প্রকাশ করতে হবে? হেক্টর। আমরা যেহেতু জানি যে 1 হেক্টর সমান 10,000, তাহলে আমাদেরকে এটাকে 10,000 দিয়ে ভাগ করে দিতে হবে, নাহলে কিন্তু অ্যান্সারটা ভুল, ঠিক আছে? আর যদি হেক্টরে না বলে একদম সরাসরি একটা ফল দিয়ে দিত তাহলে কিছু দিয়ে ভাগ দিতে হতো না, ঠিক আছে? তাহলে আমরা এটা কিন্তু বর্গমিটারটা তাহলে কি হয়ে গেল? হেক্টর হয়ে গেল। আমরা এটাকে এটা ভাগ করে দিব, ভাগ করে দিলে আমাদের অ্যান্সার আসবে 385641, 3 পয়েন্ট, ঠিক আছে? 38 দশমিক এত হেক্টোমিটার, হেক্টর। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো তোমরা। শোনো, তোমরা হচ্ছে এই অঙ্কটার মতন তোমাদের অনুশীলনীতে একটা অঙ্ক আছে, সেটা করে নিও, ঠিক আছে? এটা 4 নম্বর অনুশীলনী।